উফ, সারাদিন কাজ কি ভালো লাগে? গোলামের ঘরে গোলাম বিয়ে চুদাইছে আরেকটা, সারাদিন বসে বসে ফোন টেপে, একটা কাজে হাত দেয় না। আবার শান্তি মারাইছে, বিয়ে করে নাকি আমারে শান্তি দেবে, আর ও অশান্তি বাড়াই দিচ্ছে। এই তুমি কি সারাদিন বসে বসে ফোন টিপা? সংসারে কি কোনো কাজ কাম নাই? তাকায় থাকায় বের করবো নি। আর তুই আজকে বাসায় গোলামের ঘরে গোলাম, তোরে আজকে ঝাড়ু দিয়ে পিটাবো আমি। বিয়ে চুদাইছে আবার।
এই কি হইছে?
কি হয়েছে মানে? কি হয়েছে চোখ দিয়ে দেখতেছো না? চোখ কি আকাশে নিয়ে ওড়ো? সারাদিন তো চোখটা ফোনের মধ্যে দিয়ে থাকো।
কি করবা তুমি?
কি করবো আজকে গোলামের পথে বাসায় আসে কি করবো তখন দেখাবো নি।
তুমি ওরে মারবা?
মারবো না আদর করবো, ওরে বাবা চুমো দেবো আমি তারে।
শোনো, আমার একটা কথা শুনে রাখো, তুমি বড় বউ, তোমার বাচ্চা হয় না, তোমার তিন বছর ধরে বিয়ে করছো, তোমার বাচ্চা হয় না। আর আমি তো আদরের লক্ষ্মীটি বউ, আমাকে তো আদর করে বিয়ে করছে। আমি টিকটক করব, সারাদিন ফেসবুক চালাবো, ফোন টিপবো, তো তোমার কি?
ওরে আমার লক্ষ্মী আদরের বউ আইছে রে। ইস, দেখতে যাই নাই চেহারা, দেখতে কেমন একটা দেখা যায়, কই রাস্তায় থেকে ধরে লয়ে এসেছে, তারে আবার ভালোবেসে আদর করে বিয়ে করেছে।
কি তুমি আমারে মারলা?
তাতে কি হয়েছে? মারবো না? এই তোকে মারবো না? হ্যাঁ, সতীনের ঘরে সতীন আমার আপদ একটা চাপাই দিচ্ছে আমার ঘরে, যার নাকি সবকিছু কাজ কাম আমার করে দেওয়া লাগে, নিয়ে এসে আমার খিদমত করার জন্য গোলামের ঘরে গোলাম, আর আমার এখানে সব কাজ কাম করায়। আমি যদি এইগুলা কাজ কামি করে দিতাম তাহলে তোরে লয়ে আসছি কি লাগে আমি? হ্যাঁ, আমি কি সম্মতি দিতাম তোরে বিয়ে করতে?
তুমি হইলা বড় বউ সংসারে,
কি হয়েছে বল?
তুমি হইলা বড় বউ আর আমি সংসারের ছোট বউ। আমি থাকবো আদরে আর তুমি সমস্ত কাজ করবা, আমার দিয়ে করাইবা।
এই তোরে কি চেয়ারম্যানের মাইয়ার মতো করে লই আসছে? তোর তো রাস্তায় থেকে টোকায় লয়ে আসছে, তুই তো রাস্তার একটা মাইয়া তোরে লই আসছে, আমার স্বামীর তো তোরে আমি লই আসছি, তুই অস ও তুমি আসছো আমার ঘরে বসে বসে খাওয়ার লাগে তাই না? হ্যাঁ, বাপ মা তো জীবনে কিছু দেয় নাই কা।
আমি ঘরে বসে খাবার লিগে যাই নাই। আসলে তোমার তিন বছর ধরে বিয়ে,
একটা কথা বলবি না বলে দিলাম, আমার তিন বছর হোক আর তিনশো বছর হোক, বাচ্চা হয় না না হয় সেটা আমাদের সংসারে ঝামেলা আমরা বুঝতাম। তুই কি লেগে রাস্তার মাইয়া আমাদের সংসারে এলি?
আমারে বিয়ে করে লই আইছে, আমি রাস্তার মাইয়া না, বুঝো নাই?
তুই তো রাস্তার মাইয়া। এই তোর বাবা মার পরিচয় আছে? তোর বাপ মা যদি পারতো তাহলে ভালো করে বিয়ে দিত না, আমার স্বামীর ঘরে চাপাই দিত?
ভাবি ভাবি, দিনের পর দিনে এ কি শুরু করছো? প্রতিটা দিন এ বাসায় ঝগড়া, প্রতিটা দিন এ বাসায় ঝগড়া। তোমার গলায় আমি একটু শান্তি মতো পড়তেও পারবো না? ঝগড়া করবা?
তুই যা পড়তে বস, যা, আমরা ঝগড়া করতেছি না, যা পড়তে বস।
কি করবো?
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে নি কে বাড়ির থেকে বের করে কাকে। ঘাড় ধাক্কা দিয়ে রাস্তার মেয়ে তোকে রাস্তা পাড়াই দেবো আমি।
সময় হোক বোঝা যাবে কে এই বাড়িতে থাকে আর কে চলে যায়।
দেখাই যাবে এটা আমার বাড়ি, আমার বাড়িতে আমি থাকবো। বাড়িটাকে তুই করে দিস, আমার বাবার বাড়ি থেকে টাকা নিয়ে আমি বাড়ি করেছি। এই কোথায় যাচ্ছ? এখানে আসো, এখানে আসো।
তুমি আইছো?
আরে কি একটা জঞ্জাল নিয়ে আসছো তুমি? বিয়াদব একটা মেয়ে সারাদিন ঝগড়া করে, মোবাইল নিয়ে বসে থাকে, টিকটক করে, আর কার কার লগে খালি সেট করে, মেকআপ নিয়ে সারাদিন পরে থাকে, সংসারে কোনো একটা কাজ কাম করে না।
ও আমাকে মারছে আজকে।
মারবো না তোরে কিছু মা দেবো? হ্যাঁ আবার বিচার দেশ। কিছু বলা না কেন? এটা কে নিয়ে আসছো তুমি?
আরে তুমি আমার ভালোবাসা বিয়ে করছো না?
তুমি আমাকে ভালোবাসা বিয়ে করছো ওর আগে।
আমি আদরের ছোট বউ না? আমি আদরের ছোট বউ না?
ওরে তুমি আমার বলছিলে যে একটা রাস্তার মেয়ে, ওর বাপ মা নাই দেখে ওরে বিয়ে করতে তোমাকে সম্মতি দিছি, আর তুমি এটা কে নিয়ে আসছো আমার ঘরে?
তুমি আমারে বলছো আর বাচ্চা হয় না, এর জন্য আমার বিয়ে করে লয়ে আইছো।
এই তুমি কেমন করে থাকবা না কথা বলবা? আজকে তোমারও মারবো ওরকেও মারবো বলে দিলাম, দুজনকে ঘাট ধরে বাড়ি থেকে বের করে দিব কথা না বললে।
দেখছো তোমারে মারতেছে, আসো আমগুর ঘরে যাই গে।
এই তোর ঘরে যাবে কেন? তুমি আজকে আমার ঘরে যাবে, তোমাকে আমি রৌ মাছ রান্না করেছি, আমি তোমার জন্য খাই নাই কে?
ও মা, ও তোমারে মারছে না, আসো
আসো। এই আমি একশো বার মারবো, আমি ওকে ভালোবেসে বিয়ে করছি, তুই জানিস দিকা। এই আসো। এই তুই এক চার বলছি, তুই আচ্ছা।
আসো। এই ছাড়, তুই ছাড়।
এই আসো না কেন?
আরে আসো।
এই তাহলে তোমাকেও আমি মেরে ফেলবো, আমি নিজেও মরবো যদি তুমি ওর সাথে সম্পর্ক রাখো বলে দিলাম।
এই তুমি আসবে না? তুমি আসবে না?
আসো।
দোকান দোকান।
আসো।
এই আসো না কেন? আজকে তোমার একদিন কি আমার একদিন বলে দিলাম, হয় ওরে রাখবা না হয় আমারে রাখবা।
আরে আমার ঘরে আসো।
আসো। এই চলো।
আরে আসো আমার কাছে আসো।
আয় আসো।
আরে আরে ভাবি, আপনারা কি শুরু করে দিয়েছেন? আপনাদের জ্বালা যন্ত্রণায় কি পাড়া প্রতিবেশী লোক ঘুম পাড়তে পারবে না? হ্যাঁ, প্রত্যেকটা দিন আপনাদের জ্বালা যন্ত্রণায় পাড়া প্রতিবেশী আমাদের কাছে যার সমস্যা সমস্যার কথা বলে।
কি করবো দেখেন না।
ভাই, আমি একটা আপনাদের পরামর্শ দিয়ে দেই, শোনেন। আপনি বড় বউ, আমি যেটা পরামর্শ দেবো আপনি মানবেন?
হ্যাঁ ভাই, তাছাড়া আর কি করবো কোন?
আমি যেটা পরামর্শ দেই, আপনার ঘরে দুই দিন থাকবে, যেহেতু বিয়ে করছে, আপনি যেহেতু সম্মতি দিয়ে বিয়ে করা নিয়ে আসছেন, পাড়া প্রতিবেশী অনেক অবজেকশন দিছে, অনেক মনে করেন যে কথাবার্তা শোনায় আপনাদের নামে, শুনতে খারাপ লাগে।
করা যাবে না।
সো আপনাদের ঘর, আপনার ঘরে থাকবে দুই দিন, আর ছোট বউয়ের ঘরে থাকবে দুই দিন। আর কোনো সমস্যা আছে আপনাদের?
না ভাই সমস্যা নাই, কিন্তু সংসারের সব কাজ কাম আমি একা করতে পারবো না।
যেহেতু মিলঝুল করে দিয়ে গেলাম, মিলঝুল করেই কাজ করবেন। আচ্ছা, আমি মিল করে দিয়ে গেলাম, এরকম ভাবে ভাগযোগ করে তোমরা থাকো, সুখে সংসার থাকো। আমি আসি এখন,
আচ্ছা ভাইয়া ঠিক আছে, ভাইয়া দাওয়াত খেয়ে যান, যেহেতু মিল করে দিলেন।
না অন্য একদিন আসবো, আজকে সময় নাই, থাকি।
আচ্ছা ভাইয়া, আচ্ছা।
হ্যাঁ।
বুবু, বুবু আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
আচ্ছা ঠিক আছে,
আর কখনো এরকম করব না। আজকের থেকে আমরা দুইজন দুই বোনের মতো হয়ে থাকবো, দুজনে মিলামিশা কাজ করব।
ওকে ঠিক আছে, মাফ করে দিলাম।
আমি এটা চাই, তোমরা দুজন মিলে থাকো।